গুজরাট থেকে বহরমপুরে ইউসুফ পাঠানকে প্রার্থী করছে তৃণমূল। জনগর্জন সভায় দলনেত্রী ঘোষণার পরই বিদ্রোহী হয়ে উঠলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবীর। পরিষ্কার জানিয়ে দিলেন, তিনি এবার বহরমপুরে নির্দল প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিতে চলেছেন।
বলেছিলাম, আবার বলছি, আমার স্ট্যান্ড ক্লিয়ার। আমি তৃণমূলে আছি, তৃণমূলে থাকার চেষ্টা করেছিলাম বা এখনো করছি। তৃণমূল যদি ভেবে থাকে যে আমাদেরকে দিয়ে যা খুশি তাই করানো যাবে, এটা যাবে না। আমরা মানুষের জন্য দল করি, মানুষের প্রাথমিক চাহিদাটাকে আমরা গুরুত্ব দিই। মানুষ আমাদেরকে বলছে যে এই ধরনের প্রার্থীকে ভোট দেব না, তাদের মতামতকে গুরুত্ব দেব। তারপরে তৃণমূলের তো রাজ্য নেতৃত্ব, সর্বময় নেতৃত্ব, তার তো সব সুপ্রিম পাওয়ার। এই প্রার্থী যেমন ডিক্লেয়ার করে দিয়েছেন, কারোর সঙ্গে আলোচনার প্রয়োজন মনে করেনি।
কথা বলেনি আপনাদের সাথে?
না, সেটা তেনাদের তো পাওয়ার আছে, আমাকে সাসপেন্ড করে দেওয়া, সব কিছু তো তাদের হাতে, করে দিক। উনি আমার কোনো ভূক্ষেপও নেই, কোনো এ নিয়ে কাউকে কাকতি মিনতিও করতে যাব না যে আমাকে কেন করা হলো, এ হলো। আমি মানুষের দরবারে যাব। এর আগেও গেছি, 2016-তে আমার সঙ্গে এই ধরনের করা হয়েছিল, ওই শুভেন্দু অধিকারী এবং তখনকার তৃণমূলের জেলা সভাপতি মান্নান হোসেন, এই সৌমিক হোসেন যে রানীনগরের এমএলএ, এরা তখন আমার সঙ্গে এই ধরনের অভদ্রতা বা দাম্ভিকতা দেখিয়েছিল, তার যোগ্য জবাব আমি দিয়েছিলাম। ভারতীয় জনতা পার্টিরও সিকিউরিটি ফরফিট করে দিয়েছিলাম। আগামী দিনে আমি নির্দলে কি ভোট পাই, আমার কি জনসমর্থন আছে, এটা আমি যাচাই করব। মানুষ আমাকে ভালোবাসে কতটা, আমাদের কতটা নেতা মানে, সেটা তো যাচাই করারও দরকার, তাই করব।